আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ছোট কিংবা বড়, দেশ এবং বিদেশে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখে বুঝতে পারছো আমি আজকে কোথায় চলে এসেছি। আমি চলে এসেছি একটা স্যামসাং শোরুমে, এখান থেকে একটা জিনিস কেনার জন্য। কারণ আমরা গৃহিণীরা সবসময় একটা চেষ্টায় থাকি আমাদের সংসারে কোন জিনিসটা প্রয়োজন আর সেটা কখন কেনা যায়, সবসময় ওই টার্গেটে আমরা থাকি। এটা শুধু আমি না, এটা আমি মনে করি প্রত্যেকটা সংসারে গৃহিণীরই এই ধরনের কাজটা করে থাকে। তো চলে এসেছি তোমাদের ভাইয়া আর আমার ছেলেকে নিয়ে। তো ওদেরকে নিয়ে দেখছি কোনটা পছন্দ হয় সেটাই কেনার জন্য। তো পছন্দ হয়ে গিয়েছে, দামাদামিও ঠিক করে একদম, দামাদামি আর কী করার থাকবে, এটা তো একদম ফিক্সড করাই। সেখান থেকে হয়তো বা অল্প একটু ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা বা পনেরোশো টাকা একটু কম নেওয়া হয়, সেটা নিতে হচ্ছে আমার। আর এখানে ফ্রিজগুলি দেখো, আমার কাছে কিন্তু ভালোই লাগছে দেখতে, ডাবল ডোরের ফ্রিজগুলি। যাই হোক, তারপরও লাখখানেক, লাখ দেড়েক টাকা দাম এক একটা ফ্রিজের। আমি আর ছেলে দুজন মিলে ঘুরে ঘুরে দেখছি কোন ফ্রিজটা ভালো লাগে। আর ছেলে তো খুলে খুলে শুধু আম্মুকে দেখাচ্ছে, আম্মু দেখো এটার ভিতরে এরকম, ওইটা দেখো কীরকম, আবার এখানে দেখো পানির ফিল্টারও দেয়া আছে, তোমাকে এখান থেকে ঠান্ডা পানি খেতে পারবে তুমি, তোমাকে এক্সট্রা খেতে হবে না। মানে কত কিছু আমাকে বোঝাচ্ছে। মানে একটা তো নিয়েছি, এখন ওর ইচ্ছে এখান থেকে একটা ফ্রিজও নেয়ার। তাই আমাকে বারবার শুধু বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে। তো বললাম যে বাবা এটা পরে নিব, যেটা নিতে এসছি সেটা তো নিয়েই নিলাম, সেটা অলরেডি প্যাক করা হয়ে গিয়েছে যেটা নিতে এসছি। আর এখানে তারপরে ছেলে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমি ওকে টেনে নিয়ে আসছি, ও শুধু বারবার খুলে খুলে দেখছে আর আমাকে দেখাচ্ছে, বোঝানোর চেষ্টা করছে। তো মা ছেলে দুজন মিলে ঘুরে ঘুরে দেখছি আর কোনটা কোনটা ভালো লাগে, হয়তো অন্য কোনো সময় তো নিতেও পারবো। আর আমার জিনিসটা যত প্যাক হয়ে গিয়েছে, বলছে ম্যাডাম এদিকে আসেন দেখে যান। তো আমি চলে গিয়েছি দেখতে। আর এখানে বাপ ছেলে মিলে ঘুরছে আর দেখছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে। আমার টিভিটাও এখান থেকে নেওয়া হয়েছিল, তাই আমি পরবর্তী টাইমে যে জিনিসটা নিয়েছি সেটাও এখান থেকেই নিয়েছি। আর এটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যখন আমি এটাকে প্যাকেট থেকে খুলবো, ইনবক্স করব, তখন তোমাদেরকে আমি দেখাবো যে আমি কি কিনেছি। তাই সেটা আমি এখন তোমাদেরকে নাই বললাম, সেটা না হয় গোপনেই থাকলো, সারপ্রাইজ থাকলো। তবে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো যেন আমি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি আর তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি।